আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মুই সকালে করলে উঠছি, আজকে একটু উঠতে মোর দেরি হয়ে গেছে। উঠতে দেরি হইলো হ্যাপারও কিন্তু মুই ঝড়ের গতিতে কাজ করি মাত্র 2 ঘন্টার মধ্যে সংসারে যত কামালে সবই কিন্তু মুই শেষ করিয়া লাইছি। কন প্রত্যেক ডেলি কি হলে ওঠা যায়, মাঝে মধ্যে একটু শরীরটা ম্যাচ ম্যাচ করে, হজাক পাই, এর মধ্যে উঠমু উঠমু হঠাৎ এককাল দেরি হয়ে গেছে। তা দেরি হয়ে গেছে, আন তো বেন্যালুটে নাস্তা বানানোরও টাইম নাই। আজকে রায়ানের স্কুলও বন্ধ, হের লিগে আর কি, ওই যেদিন একটু দেখি যে স্কুল বন্ধ থাকে সেদিন একটু একাল শরীরে বুঝে আলিশে ধরে যায়। তা জটফট করে নিচে গেলাম, নিচে যাইয়া পরোটা কিনে আনছি। আর এখন কই কি একটা ডিম ভাজমু, পরোটা ডিম ভাজি আর চা ইয়ে নাস্তা করমু। আর একটা মুড়া কিনে আনছি, সেটার ওই নিচে ট্রেতে করে থুয়ে দিছি। এখন কই ডিমটা আগে মুই বাজিয়ে লই, ডিম বাজিয়ে একটু প্যাডে কিছু দিয়ে লই। যতই দেরি করে ঘুম দিয়ে উঠি খিদে তো আছে প্যাডে, তা খাইয়ে লইয়া এরপর তো কাম কাজ করতে হবে, আর নাইলে কিন্তু মুই ঝড়ের গতিতে কাম কাজ করতে পারবো না। এরপর আর কি ডিমটা বাজিয়ে লইলাম। আর মোর পোয়ার লেগে টেনশন নাই, ও বেশি বেন হলে কিছু খাইছে না, তো ওর লাগে একটু চা বানাই থু মনে আর পরোটা থু মনে, ও যদি ভালো লাগে তো একটু খাইবে না, তো ওই খাইলে আর কি আধগান। তা মুই আগে মোর নাস্তা পানিটা করিলে। তা আপু ভাইয়ারা নতুন যারা দেখতে আছেন, যদিও ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে কমেন্টের জরিয়ে কিন্তু মুই আর একটা ভিডিও বানানোর খুবই উৎসাহ পাই, আর মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই দেখেন মুই চা পাকগুলো বানাই হেলাইছি। আর মোর তো দুধ চা বরাবরই খুবই পছন্দ, যারা মোর প্রতিদিন মোর ভিডিও দেখেন হেরা গুলো জানেন মুই দুধ চা খাইতে অনেক ভালো পাই। তা বেন্যালে যদি একটু দুধ চা পরাটা হয় হেলে তার কিছু লাগে না। তা সচরাচর করলে মুই কিনে আনি না নাস্তা পানি, ওই মাঝে মধ্যে দেখা গেছে খুদের ভাত, এখানে একটা হোটেলে খুদের ভাত ভর্তা পাওয়া যায়। আবার মাঝে মধ্যে দেখা গেছে যে টাইম নাই, উঠতে পারি না, শরীর ভালো না, সেই সময় একটু কিনে খাই। হ্যাঁ ছাড়া সবসময় মুই চেষ্টা করি যে নিজে বানাইয়া যদি যা খাই, এই কিন্তু অনেক ভালো লাগে। তা পরোটা কিনে আনছি খালি, আর কিছু কিনি না। আর মুড়া একটা কিনে এনে থুয়ে দিছি, ওটা পরে কুটবো আনবে। আগে নাস্তা পানি করা হয়ে গেছে, এখন হয়েছে যে ইয়ে বিছনাটা একটু গুছাই লই, কারণ বিছনা যদি অগুছাই না থাকে হেলে আবার কাম কাজে মুই আগুম না, হেলে আবার ভাল লাগবে না। যেহেতু মোর একটা রুম, একটা রুমের মধ্যে যদি সব কিছু থাকে, আর রাইতে ঘুমাইতে হইলে কিন্তু খাতা লাগবেই। এ খাতা না হইলে যত গরম হোক আর ই হোক, রায়নের আব্বুরও ঘুমাইবে না, মোরও ঘুমাইবে না, গায়ে দিব না কিন্তু পায়ের দ্বারে লাগবে। খাতা যে কে লাগবে হ্যাঁ মুই বুঝি না। কোল বালিশ খাতা দুন্নই বিছনা লামাই লইছি, তিনজন মানুষ ঘুমাই এত একটা খাটের মধ্যে।
হ্যাঁ পর বুঝে কি জাগায় হয় না, হয় না। ওই একজনার কোল বালিশে হ্যাঁ একটা যদি লয়, হ্যাঁ পারার জাগা থাকে কন আপু ভাইয়েরা? হের ফেন্নি তো এই লোয়ার খাট বানাই লইছি এককাল বড় সড়ো দেখকে, কি হরমু আর? খামু লমু আর ঘুমামু আর আল্লাহ বিল্লা করমু, এই এত তার কোনো কাম কাজ নাই। তো এখন হইছে নাস্তা পানি তো করেই হেলাইছি। কয় না বুদ্ধি খাটাই যদি একটু কাজ করে তাহলে কিন্তু কোনো এই সমস্যা হয় না। মহিলারা, মোরা হইছি গৃহিণী মানুষ, মোক হইছে একটু বুদ্ধি খাটাই সবসময় কাম কাজ করতে হয়। তা মুড়াটা করলো এই যে ক্যামেরা বন্ধ হয়ে একাল সুন্দর করে ঝটাপট করে একাল কাটতে ছিললে মিললে সুন্দর করে আনিয়ে ধুইয়ে টুইয়ে রেডি করে থুইছি। এদিক দিয়ে একাল ময় মশলা বাইটেও লইছি, কতেক বাটছি, কতেক আবার পেঁয়াজ কুচাই দিছি, এলাচ দারচিনি লইছি। আবার এখন হইছে যে এই মাংসটা হইছে আগে মুই তেলে ভাইজ্জে এরপর হইছে মুই ভুনা করমু। তাই আজকে কোনো ই দিমু না, আলু টালু দিমু না, একালে সুন্দর করে একাল মাহা মাহা করে একাল ভুনা করমু। অনেক দিন ধরে এরকম করে রান্দা করি না। আর আজ মাশাল্লাহ এত খাইতে মজা হইছে, পেতে ডেল তো আলু টালু দিয়ে একটু ঝোল ঝোল করি, কি কমু, হ্যাঁ পার আলু দিই নাই দেখে মনটার মধ্যে খুসখুস হরে। কারণ মোর যে মাংস যাই রানমু, মোর আলু দেওয়াই লাগবে। দেখা গেছে মোর মাংস পাইলে পড়ে থাকে, আলু মোর খাওয়া হইয়ে যায়। হের ফেন্নে করলো মোর সব তরকারির মধ্যে মোর আলু লাগে। তার মধ্যে একটু ওই যে একটু জিরা গুঁড়িও লইছে, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই মাহাইয়া এটা হইছে তেলে ভাজমু। আর তেলে একটু ব্রয়লারের গোস্ত যদি তেলের ভাজে লয়, তাহলে কিন্তু একটু হালকা, বেশি আবার কড়াহড়ি ভাজলে কাল শক্ত হয়ে যাবে। আর একটু হালকা হালকা ভাজা দিলে হেলে ভালো হয়। এই যে জিরা টিরা ওইগুলো বাটতে লইছি, পেঁয়াজ কুচাই লইছি। আর মোর পোলায় কইছে আজকে ও পোলাও খাইবে, হ্যাঁ আদা রসুনও বাটতে লইছি। তাই হেপানে চিন্তা করলাম একটু পোলাও রান্না করমু, হ্যাঁ মাংস বুনা করমু। ওর মতোই মোর পোলাডে জিগাই লইছি, "আব্বু তুমি কি খাবা আইজ?" ওর মতামত লইই আইজ কলো মুই রানতে আসি, কারণ মাঝে মধ্যে পোলা পানে কি খায় না খায় হের পিছনে একটু গুরুত্ব দেওয়া লাগে। খাউক অল্প কয়টা, কিন্তু ওরে যে রান্দে হোমে দিমু না, এডি একুল মোরদের একটা শান্তি শান্তি লাগে আপু ভাইয়েরা। এটা কিন্তু সব মায়ের ওই ক্ষেত্রে সবসময় চেষ্টা করে সন্তানেরা কি খাইবে লইবে। তো ওটা তো ওখানে ভাজতে দিয়েছি, এই যে কইলাম না বুদ্ধি খাটাই কাম, যেমন ওটা ভাজতে দিয়ে ওখানে কলো মুই আর খাড়াই নাই চুলার পারে, কারণ ওটা তো জাল একালে সুন্দর গ্যাসের জাল তো ঠিক মতো দিয়েছি। এদিক দিয়ে মশলাটা তৈরি করতে আসি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে মিক্স করে লবণ টবণ দিয়ে পানি দিয়ে মাহাই থইতেছি। এটা একটা বাটা মশলার নান একটা স্বাদ হইবে আর কি, বাটা মশলা তরকারির মধ্যে দিলে যেবেল হেইবেল। তাই হের ফেন আর কি ওটা গোলাই লইলাম। আর ওই যে মাংসের মধ্যে একটু তেল ভাজে রয়েছে, এই তেল মিলাইয়া আর এমনি তেল দিয়ে সুন্দর এই ময় মশলা সব দিয়ে দিলাম। এলাচ দারচিনি, ময় মশলা বলতে এলাচ দারচিনি, তেজপাতা আর লবঙ্গ এই দিছি, আর হইছে পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ কুচন্য পেঁয়াজও দিয়ে দিছি, আবার বাটা পেঁয়াজও দিছি, আদা রসুন বাটা দিছি। সুন্দর করে এটা ভাজা ভাজা করে লমু। আর এটা একটু হালকা আগে ভাজা ভাজা করলে কি এটা একটা কাঁচা যে একটা গন্ধ থাকে ওটা থাকবে না। এরপর হইছে যে মশলাটা মাহাইয়ে থুই দিছি, ওটা কাল বাটা মশলা না একাল হয়ে গেছে, দেখছেন? এই মশলাটারও কিন্তু ভালোই কষাইতে হয়। তা ভিডিও কর্ম দেখে হেলেগে কিন্তু ওই যে অল্প অল্প করে আমি এগুলোকে শেয়ার করতে আসি। মশলা যতক্ষণ বইয়ে কষাই এতক্ষণে আর অধিকগুলো কাম, অনেক কামই মুইগুলো করছি। তা মশলাটা সুন্দর করে না কষাইলে কিন্তু একটা মানে ভালো লাগবে না খাইতে।
আর একটু গরম পানির জল যদি দেওয়া যায় তাহলে কিন্তু খাইতে কিন্তু বেমালা স্বাদ লাগে। তা মাশাল্লাহ দিলে ওই দিন তরকারিটা অনেক কিন্তু মজা হয়েছিল। সব সময় লেগে নিজের রান্দা নিজেই প্রশংসা না করলে তো আর আম্মেরা হনবেনও না, কারণ আম্মেরা তো খাওয়াই নাই, আম্মেরা তো খান নাই, খাইছি তো মোরাই, খাইয়েই তো বয়সটা দিই। আর হের লেগে কিন্তু আর রান্দার আটটাও কিন্তু মোর খারাপ না, মোটামুটি ভালোই, মাশাল্লাহ মোটামুটি ভালোই, যেডুই রান্ধি খাওয়ার মতো তৃপ্তি সহকারে মোরা খাইতে পারি। আল্লাহ দ্বারা লাখো শুক্রিয়া। প্রত্যেকদিন তো আমি দ্বারা মাছ মাংস রান্দা দেখাই না, শাক পাতা কত কিছুই তো রান্ধি, যে বেলি রান্ধি খাইতে কিন্তু মাশাল্লাহ তরকারিতে অনেক মজা হয়। আর আল্লাহ তাআলা যে এখন এইভাবে খাওয়া, এটাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেক জায়গায় কত কি অবস্থা তো আমরাও দেখেন, বা যেভাবেই এর চেয়েও কিন্তু অনেক ই আছে, চার পাঁচটা তরকারি আনলেই বেশি তৃপ্তি করে খাওয়া যায় এমনও কথা না। এমন আছে ভর্তাটু বানাইলে হ্যাঁ ওগুলো মজা লাগে। তা মুই কলো মাঝে মধ্যে দেখা গেছে ভর্তা বানাইও ভাত খাই, আর ভর্তা বানাইয়ে ভাত খাইলে কিন্তু সেটাও কোনো মজা লাগে। এর মধ্যে আর বাদাম ভর্তা, চিংড়ি মাছ ভর্তা একসের মজা লাগে। তা ভর্তা বানাইতে একটু দেরি লাগে। তা ওই যে দেখলেন তরকারি গুলো ওই করিয়া হেরপর গুলো ওদিকে ঘরের আরও কাজ কামারলে হ্যাঁ গুলো মুই কিছু গুছাইছি। এখন হইছে থাল পালা জমে গেছে অনেকটি, হেডি মুই ধুই লইতে আসি। আর পোলাওটাও পাক করে হালামু, আজকে পোলাও পাক করা আমি লগে দেখেন নইবে না। তাই যে আন থাল বাড়ি গুলো অনেকটি জমে গেছে, কারণ ওই যে কইলাম না ঘুমিতে উঠছি দেরি করিয়া, দেরি করে রইবে কি সব কিছু কিন্তু এই যে বুদ্ধি করে ঝড়ের গতিতে আন কাজ করে লইতে আসি। আর এইতে কিন্তু একাল মোর একাল মুই হিসাব করছি ঘড়ি ধরা মোর একাল 2 ঘন্টার মধ্যে রান্দা বাড়া ঘরের সব কাম গুছাই নিয়ে শেষ। যে একটু মোর উঠতে দেই যে মোর আরে মাবুত একাল দেরি হয়ে গেছে, এই একাল কোনো হাই হুতোষ লাগিয়ে যায়। দেরি করে উঠলে বেশি আবার দেরি হয় কা জানেন, ওই মনের মধ্যে একটা আতঙ্ক থাকে, মুই দি দেরি হয়ে উঠছি, মোর সব কামই বুঝে দেরি করে রইবে। এই করতে করতে কিন্তু আসলে সত্যি এমনি দেরি হয়ে যায়। তো ওই ভাবনাটা যদি না ভাবে যদি কামে সুন্দর করে রিল্যাক্স মুডে কাম করা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তা মোর পেট শান্তি তো দুনিয়া শান্তি, পেটটা তো শান্তি করছি। এখন হচ্ছে যে নিরিবিলি সুন্দর করিয়া একটার পর একটা কাম করমু। এই যেমন চুলার পারে বইয়ে তার জাল ঠেলা লাগে না, হেরফানে করলে ওটা বয় দিয়ে দুনিয়ার কাম কাজ করিয়ে আইছি। এখন আই আবার এখন গড্ডারে সুন্দর করে জারিয়ে মুচ্ছে লমু, এবার জারাটা রয়ে গেলে এরপর হয়েছে যে মোরা আবার খাইতে লইতে বইতে পারমু, গাও গোসল দিয়া সুন্দর নামাজ টামাজ আদায় করিয়া সবাই একখান বইয়ে খামু। তো সব কিছু তার ভিডিওর মধ্যে দেখান পড়ে না। আর মুই কিন্তু এদিক দিয়ে আইয়া অনেক কামনে কাপড় চোপড় আইস কিছু দোয়া ফেলাও করছিলাম, ওগুলো করলাম এগুলোকে শেয়ার করায় না আপু ভাইয়েরা। আর মোর আপু ভাইয়েরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর হ্যাঁ কমেন্টের জরিয়ে কিন্তু এই যে আগেই কইছি যে একটা ভিডিও বানানোর উৎসাহ পাই আপুরা ভাইয়েরা। আর নতুন যারা কমেন্ট করবেন, জানি না কারা কারা আছেন, হেরা কিন্তু কমিউনিটিতে একটা কমেন্ট করবেন, যাতে করে মুই সেট করে আম্মেগো দ্বারা আইতে পারি। আর মুই যে বরিশালের ভাষায় ভিডিও বানাই, এই কিন্তু মোর আপুরে একসের পছন্দ করে, যা মোর দ্বারা অনেক ভালো লাগে। তাই এই যে রান্দা বাড়া করলো শেষ, আজকে ব্রয়লারের গোস্ত এই যে বুনা করছি, এবার লগে একটু ডাইল বুনা করছি আর পোলাও পাক করছি। তাই এই যে অল্পের মধ্যে পোলার পছন্দ, মোর ছেলে এইগুলো পছন্দ করে, এই জন্য ওর পছন্দ মতো মুই রান্না করছি। তা সবাই আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খাইলাম। তা কেমন হয়েছে মোর ভিডিওটা সবাই কমেন্ট করে জানাইয়েন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।